এবার আমাদের সামনে শিশু বিতর্ক নিয়ে আসছে মুস্তাহিরা ও তাহমিদ রহমান। তাদের মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রাফিকা। আমি শিশু বিতর্ক প্রতিযোগিতা 2023-এ অংশগ্রহণ করেছি।
জানিস রাফিকা, আমি বড় হয়ে বিদেশে গিয়ে পড়ালেখা করব, অনেক বড় অফিসার হব।
আমিও ভালো করে লেখাপড়া করব, অনেক বড় লেখিকা হব, বড় আলেমা হব ইনশাআল্লাহ।
আরে দুদিন পর তোর মা তোকে বোরকা দিয়ে ঢেকে দেবে। কত দূর আর পড়ালেখা করবি, তোরা শুধু পর্দা করবি।
আমার মা বলেছে আমাকে অনেক বড় হতে হবে।
ইস, বড় হওয়া। আমার মা বলেছেন আমাকে সপ্তম শ্রেণীর ইতিহাস বই আছে, পর্দা করলে ঘর থেকে বের হওয়া যায় না, মানুষের মার খেলেও কথা বলা যাবে না, মরে যেতে লাগলেও পর্দা নষ্ট করা যাবে না, পর্দা রক্ষা করে মরে যেতে হয়।
কোন মুসলিম সমাজে কখনোই রূপ প্রথা ছিল না, সব বাউনত কাহিনী, নোংরা কথা।
কই শুনেছিস কোন বোরকালি পাইলট হয়েছে?
পাইলট হতে হবে কেন?
শুনেছিস কে বোরকা পরে হিমালয়ে উঠেছে?
হিমালয়ে উঠতে হবে কেন?
পর্দা করে এগুলো করা যায়? পারিস না তাই শুধু কেন কেন।
শোন, মেয়েরা পাইলট হলে, ইঞ্জিনিয়ার হলে ছেলেরা কি করবে? তার চেয়ে মেয়েরা এমন কাজ করবে যাতে মেয়ে জাতির উপকার হয়, মেয়েদের সমস্যা দূর হয়।
তাহলে কি মেয়েরা অপরাধ বাসিনী নয়?
অবশ্যই না। অপরাধ বাসনী কেন হবে? মেয়েরা মেয়েদের সব কাজ করতে পারবে। মেয়েদের তাদের পর্দা রক্ষা করে সংসার রক্ষা করবে। জানিস না আমার মায়ের কথা? আমার মা একজন পর্দাশীলা ডাক্তার।
সত্যি?
হ্যাঁ।
সত্যি?
সত্যি। Islam নারী পুরুষ সকলের উত্তম আশ্রয়।
Islam নারী পুরুষ সকলের উত্তম আশ্রয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।